Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা ডিমের রেসিপি দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো এখানে আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দিলাম না, অল্পই দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। এখন আমি এখানে কিছু জিনিস দেব। দেখো প্রথমে দিলাম আমি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কিছু রসুন। দেখো আট থেকে দশ কোয়া রসুন দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি আদা, দেখো আদা কুচি দিয়ে দিলাম। তারপরে দিলাম কিছু কাজু বাদাম। দিয়ে এটা আমি ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, এটাও ভেজে নিচ্ছি। সবগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব জানো তো, এটা আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আবার কড়াটা বসিয়ে দিয়েছি, এখন একটু তেল দিয়ে দিচ্ছি।
তারপরে দিচ্ছি এখানে অল্প হলুদ, তারপরে দিচ্ছি অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একটু নুনও দিয়ে দিলাম, কারণ ডিমের ভিতরে ঢুকবে। দেখো ভালো মতন আমি এটা লাল লাল করে ভেজে নেব। দেখো আমি ডিমগুলো সব মাঝখান দিয়ে কেটেছি, সুন্দর ডিমের ভিতরে মশলাগুলো ঢোকার জন্য। দেখো সব মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এইভাবে পুরোটা ভেজে নিচ্ছি, তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার ডিমগুলো তুলে নিচ্ছি। দেখো এখানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো গরম মশলা দিয়ে দিলাম, আমি খুব কম দিলাম, কারণ গরম মশলাটা একটু আমাদের বাড়ি কম পছন্দ করে সেই জন্য। আর দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো তো পুড়ে যেতে পারে। তারপরে আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো, যা যা গুঁড়ো দিতে হয় তাই দিয়ে দেবো। তারপরে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। দেখো বেশি ঝাল দিলাম না, কারণ এই লঙ্কাগুলো ভীষণ ঝাল জানো না। দিয়ে একটু আমি এটা মিক্সড করে নিচ্ছি ভালো মতন। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, এই দেখো এই যে পেস্টটা যে করেছিলাম এটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতন আমি কষিয়ে নেব। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি নুন আন্দাজ মতন। এটা বেশি ঝোল ঝোল হবে না তো, ওই হিসাবেই দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি, যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যেতে পারে। দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা কষানো হয়ে এসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিই। ডিমগুলো দিয়ে আবার ডিমের সাথে কষিয়ে নিচ্ছি ভালো মতন। দেখো বন্ধুরা, ডিমের সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি না একটু স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে না একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, আর ঢেকে ঢেকে আমি এটা করব, কষাবো, তাহলে খুব ভালো হবে খেতে। ঠিক আছে? দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে জল অ্যাড করতে পারি।
প্রথমে আমি জলটা দিয়ে দিচ্ছি, মিক্সির কাপটা ধুয়ে যে জলটা ছিল ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে, কারণ আমার এখানে বেশি জল লাগবে না, কারণ আমি একদম মাখো মাখো থাকবে। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো আর একটু জল দেবো নাকি বলো, তোমরা বলো দেবো কি? আর একটু দিয়ে দিই, তাই না বলো? বাস, তাহলে মানে কি একটু ডিমের ভিতরে তো ঢুকতে হবে না, একটু আমি ঢেকে দেবো। ঢেকে দিলে আস্তে আস্তে স্টিমটা কমিয়ে দেব, তাহলে ডিমের ভিতরে একটু ঝোলগুলো ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে, তাই না বলো? দেখো আমি ঢেকে দিলাম। ঢেকে আস্তে আস্তে একটু স্টিমটা বাড়িয়ে দিলাম আর একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। বাহ, কি সুন্দর হয়েছে। এতটুকু তো ঝোল লাগবেই বলো, কারণ ডিম তো অনেক, এতটুকু লাগবে। এখন আমি এখানে অল্প গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা গ্যাসটা অফ করে দিতে পারি, করে তারপরে আমি সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমি ডিমগুলো কিভাবে কেটেছি দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো এইভাবে কেটেছি সব, ঠিক আছে? আর দেখো আবার ঢেকে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা আমার আফগানিস্তানি ডিমের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা তোমরা সবাই তো ডিম রান্না করো, আমি একটু অন্যরকম করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।